এখনো বাকি নয় বছর, এরই মধ্যে চূড়ান্ত হয়ে গেছে দু হাজার চৌত্রিশ ফুটবল বিশ্বকাপের ভেন্যু। প্রায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় দু হাজার চৌত্রিশ বিশ্বকাপের আয়োজক হয়েছে সৌদি আরব। তবে আয়োজক দেশ নিয়ে চলছে নানা বিতর্ক। এত সব বিতর্কের মধ্যে পর্তুগিজ মহাতারকা ক্রিশ্চিয়ানো রোনালদো দাবি করে বসলেন সৌদির বিশ্বকাপই হবে ইতিহাসের সেরা ফুটবল বিশ্বকাপ। ঠিক কোন যুক্তিতে এই কথা বলেছেন সিআর সেভেন? মরুভূমির দেশটিকে ঘিরে চলমান বিতর্কগুলোই বা কি কি, চলুন জেনে নেওয়া যাক বিডিএস স্পোর্টস টাইমের আজকের প্রতিবেদন থেকে। দু হাজার চব্বিশ সাল শেষ হতে এখনো কিছুদিন বাকি। এরই মধ্যে দু হাজার চৌত্রিশ ফুটবল বিশ্বকাপের আয়োজক দেশের নাম ঘোষণা করে ফেলেছে ফিফা। সৌদি আরবে বসবে দু হাজার চৌত্রিশ বিশ্বকাপের আসর। তবে সৌদি আরবের বিরুদ্ধে আছে গুরুতর অভিযোগও। একদিকে মানবাধিকার সংস্থাগুলো বলছে মরুদ্দেশে বিশ্বকাপের আয়োজনে ঝুঁকিতে ফেলবে হাজার হাজার মানুষকে। অন্যদিকে বিশ্বের অন্যতম সেরা ফুটবলার ক্রিশ্চিয়ানো রোনালদোর দাবি সৌদি আরবে হবে ইতিহাসের সেরা বিশ্বকাপ। কিন্তু দুই পক্ষের কথায় কেন ভিন্ন ভিন্ন সুর? মধ্যপ্রাচ্যের দেশটিকে শ্রমিক শোষণ এবং অভিবাসীদের নিরাপত্তার ঝুঁকি নিয়ে বহু আগে থেকেই সমালোচনা হয়ে আসছে। এছাড়াও নারী স্বাধীনতা নিয়েও সৌদি আরবের বিরুদ্ধে অবস্থান করছে বিশ্বের বিভিন্ন নারী সংগঠন। তবে দু হাজার তেইশ থেকে সৌদি প্রো লিগের ক্লাব আল নাসরের হয়েই খেলছেন রোনালদো। তার কাছে মনে হয়েছে এখানে ইতিহাসের সেরা বিশ্বকাপ অনুষ্ঠিত হবে। এ ব্যাপারে নিজের অফিসিয়াল এক্স হ্যান্ডেলে এক ভিডিও বার্তায় তিনি বলেন, দু হাজার চৌত্রিশ সালে সর্বকালের সেরা বিশ্বকাপ হবে, এটা অসাধারণ। এর অবকাঠামো, স্টেডিয়াম, ভক্তদের জন্য সুবিধাসহ সবকিছুই দারুণ। এসব দেখে আমি অনেক খুশি। মানবাধিকার সংস্থাগুলো সৌদির বিশ্বকাপ আয়োজন নিয়ে বেশ আগে থেকেই আপত্তি জানালেও দেশটির বিশ্বকাপ আয়োজন পরিকল্পনাকে পাঁচ এর মধ্যে চার দশমিক দুই নম্বর দিয়েছে ফিফা, যা এ যাবৎকালের সর্বোচ্চ। রোনালদো মনে করছেন ফিফা সঠিক সিদ্ধান্তই নিয়েছে। প্রায় দুই বছর সৌদি আরবে অবস্থানের কারণে আল নাসর সহ দেশটির অন্যান্য ক্লাবের ফুটবলারদের খেলার ধরনও বুঝতে পেরেছেন রোনালদো। এ প্রসঙ্গে পর্তুগিজ তারকা বলেন, যেসব অল্প বয়সী ফুটবলারদের সঙ্গে খেলছি তাদের মধ্য থেকে দুই একজন বিশ্বকাপে খেলবে বলে আমি মনে করি। আমার ধারণা তারা উন্নতি করবে। নারী ফুটবলারদের উন্নতি হচ্ছে। সব ক্ষেত্রে আমাদের একসঙ্গে জেগে উঠতে হবে। শুধু ফুটবলই নয়, জীবনের ক্ষেত্রেও সেটা। আমি তাদের কঠোর পরিশ্রম করতে উদ্বুদ্ধ করব। তবে সৌদি আরবকে বিশ্বকাপের আয়োজক হিসেবে ঘোষণা দেওয়ার পর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় Human Rights Watch, Amnesty International সহ একুশটি মানবাধিকার সংস্থার যৌথ বিবৃতি দিয়ে বলেছে, সৌদি আরবে মানবাধিকারের সুরক্ষা নিশ্চিত না করেই দু হাজার চৌত্রিশ বিশ্বকাপ আয়োজনের দায়িত্ব দেওয়ায় ফিফার এই দায়িত্বজ্ঞানহীন সিদ্ধান্ত বহু মানুষের জীবন ঝুঁকির মুখে ফেলবে। এখনও পর্যন্ত যে তথ্য প্রমাণ পাওয়া গেছে তাতে ফিফা জানে যে সৌদি আরবে শ্রমিকরা শোষণের শিকার হবে এবং কেউ কেউ মারা যাবে যদি সেখানে মৌলিক সংস্কার না আনা হয়। তবুও ফিফা এই সিদ্ধান্ত এগিয়ে নিয়েছে।
সৌদি আরবের পাঁচ শহরে বিশ্বকাপের ম্যাচ আয়োজন করা হবে, যার মধ্যে রাজধানী শহর রিয়াদেই থাকছে আটটি স্টেডিয়াম। টুর্নামেন্টের সূচি না জানা গেলেও রমজান মাস ও দেশটির গ্রীষ্মকালীন তাপমাত্রার কথা চিন্তা করে দুই হাজার চৌত্রিশ সালের জানুয়ারি ফেব্রুয়ারি মাসেই ফুটবল বিশ্বকাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। দর্শক, কি মনে হয়, রোনালদোর কথা অনুযায়ী আসলেই কি ইতিহাসের সেরা বিশ্বকাপ আয়োজক দেশ হতে পারবে সৌদি আরব? সৌদিতে বিশ্বকাপ আয়োজন নিয়ে আপনার ভাবনা কি? মতামত জানাতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।